ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো তেষট্টি কিশোরগঞ্জ দুইয়ে।
C S R M D B C news election express. আজ আমরা সারাদিন ছিলাম কিশোরগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমরা আছি কিশোরগঞ্জ সংসদীয় আসন দুয়ে। এই আসনে বিএনপি থেকে মনোনীত প্রার্থী যিনি, তার সাথে আজকে আমরা কথা বলবো, তিনি আমাদের আজকের অতিথি। তো আপনি তো এই আসনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন, আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনার প্রতিশ্রুতিগুলো কি সাধারণ মানুষের জন্য?
আমাদের কিশোরগঞ্জ দুই কটিয়াদি পাকুন্দিয়া নিয়ে এই আসন, এই আসন অবহেলিত এলাকা। বিগত সময়ে এই আসনের কোনো কার্যক্রম হয় নাই। আমি যদি নির্বাচিত হতে পারি, প্রথম থাকবে আমাদের টার্গেট থাকবে আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, শিক্ষা খাতের উন্নয়ন, আমাদের স্বাস্থ্য সেবা মান যত ভালো হয় সেই বিষয়ে আমি নজর দিব। এই নির্বাচনী এলাকাকে মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করব এবং বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব, মন্দিরের উন্নয়নের জন্য কাজ করব। এবং এই এলাকার বেকার যুবকদের জন্য, যারা দীর্ঘ সতেরো আঠারো বছর যাবৎ কোনো সরকারি চাকরিতে জয়েন করতে পারে নাই, তাদের জন্য চাকরির ব্যবস্থা করব। তাদের জন্য আমরা পাকুন্দিয়া কটিয়াদিতে শিল্প কারখানা প্রতিষ্ঠিত করে এখানে আমরা ঢাকার খুব সন্নিকটে এই আসন, এখানে ঢাকার খুব কাছাকাছি আছে আমরা, এখানে পোশাক শিল্প সহ অন্যান্য শিল্প কারখানা তৈরি করে এখানে বিনিয়োগ করে আমরা এই বেকার যুবকদের তাদের কর্মসংস্থান করব। এবং বিশেষ করে আমাদের নারী উন্নয়নের নারী বান্ধব কর্মসূচি নিব। আমাদের তারেক রহমান সাহেব যেটা বলেছেন, কৃষকদের জন্য কৃষি বীমা চালু করা হবে, ফ্যামিলি কার্ড দেওয়া হবে, এগুলি আমরা করব ইনশাল্লাহ। এবং এই পাকুন্দিয়া কটিয়াদিকে একটা উন্নত সংসদীয় এলাকা তৈরি করার জন্য যা যা করার দরকার সবকিছুই করবো ইনশাল্লাহ।
আমরা শুনেছি এই আসনে তরুণদের মধ্যে যে একটা মাদকের ছড়াছড়ির বিষয় থাকে, এই আসনেও এই বিষয়গুলো আছে। আপনি এই বিষয়টা অবগত আছেন কিনা, এবং থাকলে এইখান থেকে এই মাদকের ছোবল থেকে মানুষকে মুক্তি করার জন্য কি পদক্ষেপগুলো নেবেন, সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে কিনা?
ইনশাল্লাহ মানুষকে আমি প্রথম সচেতনতা করার জন্য উঠান বৈঠক করব। আমাদের এলাকায় মাদক আছে, ছড়াছড়ি আছে, এটা সত্য। উঠান বৈঠক করব। উঠান বৈঠকের পরে যদি এটাতে সুফল পাওয়া যায় ভালো, না পাওয়া গেলে আমরা আইনি ব্যবস্থা নিয়ে মাদক মুক্ত করব। এবং এই পাকুন্দিয়াকে যে দুর্নীতি এবং ঘুষ মুক্ত এই কটিয়াদি পাকুন্দিয়াকে আমরা আমি তৈরি করবো ইনশাল্লাহ। এখানে ঘুষের রাজত্ব চলবে না।
আপনি বলছেন যে দুর্নীতি এবং ঘুষ মুক্ত করবেন, মানে এর জন্য সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে কিনা? মানে
পরিকল্পনাটা আমার এরকম, আমি আবার মানে আবারই বলছি, কাউন্সিলিং করব, তাদেরকে নিয়ে আমি বৈঠক করব, যারা ঘুষ এবং দুর্নীতি বা যে সব সেক্টরে হয় এসব সেক্টরের লোকজনদের নিয়ে করব। এবং যদি সেটা এভাবে ফলাফল পাওয়া না যায় তাহলে আইনি যে আছে, আমি একজন আইনের লোক, আইনের পেশায় আমি, আমার আইন পেশা আমার, এই আইনের মাধ্যমে তাদেরকে আমি নির্মূল করবো ইনশাল্লাহ।
আপনি তো বারবারই বলছিলেন যে গত যারা মানে নির্বাচিত হয়েছেন গত সরকারের আমলে বা তারও আগে, তারা এই এলাকার উন্নয়ন করেনি। মানে আপনি কোন কোন জায়গাটায় উন্নয়ন হয়নি বলে আপনি মনে করেন, যেটা আপনি ফোকাস করতে চান?
সবচেয়ে বেশি হলো যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, পুল, কালভার্ট, ব্রিজ এগুলি নির্মাণ হয় নাই। আমাদের স্কুল যেখানে দেখ একটা, এটা হলো এই পাকুন্দিয়া উপজেলার মধ্যে সবচেয়ে প্রাচীনদের মধ্যে দ্বিতীয়, এই লক্ষ্মী হাই স্কুলের বসার মতো এই বিল্ডিংটা অফিস রুম রুম ভাঙিয়ে পড়তেছে, পলেস্টার পড়তেছে, এবং এই বিল্ডিংটা চারতলা হওয়ার কথা, এটা হয় নাই। এরকম বহু স্কুল, কলেজ, মাদ্রাসা আছে যেখানে কোনো নতুন বিল্ডিং হয় নাই। এবং আমাদের যোগাযোগ ব্যবস্থার কথা যেটা বললাম, এবং আমাদের যে এই এত জনসংখ্যার ঘন বসতি এলাকায় যে স্বাস্থ্য সেবার জন্য যে হাসপাতাল আছে এটা যথেষ্ট না। এখানে ডাক্তার থাকে না, ডাক্তার এবং ঔষধও পাওয়া যায় না। সাধারণ মানুষ এখানে ফিরে আসে প্রতিদিন চিকিৎসা বঞ্চিত হয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছিলাম যে আমাদের সাথে এই কিশোরগঞ্জ দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী তিনি যুক্ত হয়েছিলেন এবং তিনি যেটি বলছিলেন যে তিনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে এই এলাকার এই জনপথের মানুষের যে সকল সমস্যাগুলো আছে তিনি সেগুলো দূর করবেন। তো সিএসআরএম ডিবিসি নিউজ এক্সপ্রেস আজকে সারাদিন ছিলাম এই এলাকায় এবং রাত নয়টার নিউজেও আমরা নতুন আরেকজন প্রার্থীর সাথে যুক্ত হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।